হ্যালো বন্ধুরা, স্বাগতম জানাই Mati O ManusTV-তে। আজকে আমরা আলোচনা করব আধার নিয়ে। আধার আজকের দিনে আমাদের পরিচয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, মোবাইল নাম্বার ভেরিফিকেশন কিংবা সরকারি প্রকল্পের সুবিধা নেওয়া, প্রতিটি ক্ষেত্রেই আধার কার্ড অপরিহার্য। কিন্তু আপনার আধারের সঙ্গে কোন মোবাইল নম্বর যুক্ত আছে সেটা কি আপনি জানেন? যদি না জানেন তবে এই ভিডিও কিংবা বার্তাটা জন্য খুবই গুরুত্বপূর্ণ। আধার কার্ডের গুরুত্ব। আধার কার্ড এখন আমাদের পরিচয়পত্রের সবথেকে বড় মাধ্যম। ব্যাংক অ্যাকাউন্ট খোলা, মোবাইল নাম্বার ভেরিফিকেশন, সরকারি প্রকল্পের সুবিধা নেওয়া, সব কিছুর জন্য আধার আবশ্যক। তাই আপনার আধারের সঙ্গে কোন মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেটা জানা কিন্তু খুব জরুরি। কোন নাম্বার লিঙ্ক আছে কিভাবে জানবেন? অনেকে নিজের মোবাইল নাম্বার বদলে ফেলেছেন কিন্তু আধারের সেই আপডেট করেননি, ফলে OTP অন্য কারোর কাছে চলে যেতে পারে। এখন UIDAI এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনি খুব সহজেই চেক করতে পারবেন কোন নাম্বার আপনার আধারের সঙ্গে লিঙ্ক আছে। শুধু লগ ইন করুন UIDAI portal, আপনার গুগলে গিয়ে সার্চ করুন UIDAI, সেখানে আপনার আধার নাম্বার দিন, তারপর OTP আসবে সেই লিঙ্কড মোবাইল নাম্বারে। এভাবে যাচাই করতে পারবেন কোন নাম্বার আসলে আপনার আধারের সঙ্গে যুক্ত আছে। লিঙ্ক না থাকলে বা ভুল নম্বর থাকলে দেখেন আধারের সঙ্গে পুরনো নম্বর লিঙ্ক আছে বা ভুল নাম্বার লিঙ্কড, তাহলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী আধার সেন্টারে গিয়ে আপডেট করতে হবে। সঠিক মোবাইল নাম্বার না থাকলে OTP পাবেন না, ফলে ব্যাংক, পেনশন, গ্যাস ভর্তুকি, এমনকি অনেক সরকারি সুবিধা থেকে বঞ্চিত হবেন। তার চেয়ে বড় কথা, ভুল নাম্বার লিঙ্ক থাকলে প্রতারণার সুযোগ তৈরি হয়, অন্য কেউ আপনার নাম ব্যবহার করে ভুল কাজ করতে পারে। আশা করা যায় আপনারা ভালোভাবে বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে এখনই জেনে নিন আপনার আধারের সঙ্গে সঠিক নাম্বার লিঙ্ক আছে কি না। যদি পুরনো বা ভুল নাম্বার থাকে, দ্রুত আপডেট করান নিকটবর্তী আধার সেন্টারে। মনে রাখবেন, আধার শুধু একটি পরিচয়পত্র নয়, এটি আপনার নিরাপত্তা এবং সরকারি সুযোগ সুবিধার চাবিকাঠি। সতর্ক থাকুন, সঠিক তথ্য ব্যবহার করুন আর নিরাপদে থাকুন। আর আমাদের Mati O ManusTV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যেন আপনারা নতুন তথ্য পেতে পারেন।